নমস্কার, Inside Sports Bangla আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর গত আগামী তেরোই জানুয়ারি থেকে নিউ দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে কিন্তু খো খোর প্রথম বিশ্বকাপ আয়োজিত হতে চলেছে। এটা কিন্তু একটা ঐতিহাসিক ইভেন্ট হতে চলেছে। তো চলুন এই ঐতিহাসিক ইভেন্ট সম্বন্ধে আরো জানতে আমরা কথা বলে নিই ওয়েস্ট বেঙ্গল খো খো অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কমলেশ চ্যাটার্জির সঙ্গে। কমলেশ দা, প্রথমে Inside Sports Bangla আপনাকে অনেক স্বাগত জানাই। আর এই প্রথমবার কিন্তু এই ওয়ার্ল্ড কাপ আয়োজিত হচ্ছে খো খো, তো এই সম্বন্ধে যদি একটু বিস্তারিত একটুখানি বলে, মানে কটা এখানে দল পার্টিসিপেট করছে এবং কি কি আরো হচ্ছে, একটু বিস্তারিত যদি আপনাদের বলেন।
কুড়িটা পুরুষের দল এবং ষোলোটা মহিলা দল, মোট চব্বিশটা দেশ, ছটা মহাদেশেরই মোট ছাব্বিশ চব্বিশটা দেশ এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছে। নিউ দিল্লিতে হবে তেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। এবং আমার ঠিক জানা নেই, কিন্তু এইরকম ইন্ডিজিনাস গেমেতে চব্বিশটা কান্ট্রিকে নিয়ে কোনো ওয়ার্ল্ড কাপ আগে কখনো কোথাও অন্য গেমে হয়েছে বলে আমার জানা নেই। তো যদি জানা থাকলে আপনাদের থাকতে পারে, কিন্তু আমার জানা নেই। স্বাভাবিকভাবেই আমি একজন খোখোর সাধারণ কর্মী হিসাবে আমার কাছে এটা একটা গর্বের বিষয় যে আজকে আমরা পৃথিবীর ছটি মহাদেশে সব কিছু না কিছু দেশকে এই খেলায় অনুপ্রাণিত করতে পেরেছি। এবং এই খেলাটাতে যে কেবলমাত্র মানে গরিব দেশগুলো, মানে আফ্রিকান গরিব দেশগুলো পার্টিসিপেট করেছে নয়, জার্মানিও এর মধ্যে আছে, ইংল্যান্ডের মধ্যে আছে, ব্রাজিলের মধ্যে আছে। স্বাভাবিকভাবেই আজকে খেলাটা হলে এবং সেটা সাফল্য লাভ করলে আমরা ভীষণভাবে উপকৃত হব এবং আগামী দিনে ভারতবর্ষ অনেক বেশি উপকৃত হবে বলেই আমরা বিশ্বাস করি।
খো খো বলতে আমাদের রাজ্যগুলোর কথা মাথায় আসে, সেটা কিন্তু প্রথমে আমাদের বাংলা একটা মাথায় আসে, কিন্তু আমরা দেখছি এখান থেকে কিন্তু বাংলাতে মাত্র একটা প্লেয়ার চান্স পেয়েছেন বা গেছেন ইন্ডিয়ান টিমে। তো এটা বাংলা থেকে এত প্লেয়ার কম কেন, এবং এর পরবর্তীকালে কি আপনারা কোনো অনু পদক্ষেপ নিতে চলেছেন যাতে আরো প্লেয়ার বাড়ে?
প্লেয়ার বাড়াবার ব্যাপারটা তো নেই, আছেই আমাদের। তার কারণ হচ্ছে আলটিমেট খোখো যেটা হয়, মানে আমাদের এই আইএসএল এর বা আইপিএল এর ধাঁচে বা প্রো কাবাডির ধাঁচে, সেখানে আমাদের বাংলা থেকে সাতজন খেলোয়াড় খেলা অংশগ্রহণ করে। এখানেতে আমরা পাঁচজন প্লেয়ারকে পাঠিয়েছিলাম, একজন বা সিলেকশন পেয়েছে। আমার মনে হয় এখানে কিছু সাংগঠনিক কারণে হয়তো ফেডারেশন ডিসিশন নিয়েছেন যে শুধুমাত্র মান নয়, সংগঠনটাকেও বড় করার জন্য সারা ভারতবর্ষে হয়তো প্রচার প্রসারের জন্য এরকম একটা পদক্ষেপ করেছেন বলে আমার ধারণা। তবে আমরা এখনো আশাবাদী যে আমাদের আরো একটি একটি ছেলে তো পেয়েইছে, আর একটা মেয়ে অবশ্য পাবে বলে আমার মনে হয়।
আমরা জানি দীপিকা চৌধুরী কিন্তু ভারতীয় টিমে কিন্তু নিয়মিত খেলেন এবং সে কিন্তু এখানে চান্স পায়নি, সেটা নিয়ে অনেক হয়তো জলঘোলা হয়েছে বা অনেক কারণ আছে, কিন্তু যে মূল কারণ তিনি কিন্তু আবার ফিরে এসেছেন। তো সেটা নিয়ে কি আপনারা কোনো অসন্তুষ্ট প্রকাশ করেছেন বা সেটা কি আপনারা আগে ওর সঙ্গে কোনো কথা বা কমিউনিকেশন গ্যাপ থেকে গেছে কি?
আমার সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। আমি যখন খবরটা শুনেছিলাম তারপরে আমি আমাদের ফেডারেশনের সেক্রেটারিকে বলেছিলাম যাতে ওর ব্যাপারটাকে বিবেচনা করা হয়, কিন্তু তখন আমি তার মাধ্যমে জানতে পারলাম যে ও এসেছে, মানে কলকাতায় ফেরত চলে এসেছে। তো কলকাতায় ফেরত না হলে হয়তো চেষ্টা চরিত্র করলে, ও তো পারফরমেন্স আছে, ও তো যোগ্য খেলোয়াড়, সুতরাং হয়তো কোনো টেকনিক্যাল কারণে বা অনেক খেলেছে, অনেকগুলো খেলেছে, একটা নতুন কোনো মেয়ে খেলুক, এরকম ভাবনা থেকে হয়তো ফেডারেশন এটা করেছিল, কিন্তু সেটা বলবার আর কোনো জায়গা রাখেনি আর কি।
এক শেষ প্রশ্ন, যেটা হচ্ছে পাকিস্তান তো এই টুর্নামেন্টে খেলছে না, প্রথম যে ওয়ার্ল্ড কাপ, তো তার জন্য কি কোনো একটা প্রতিদ্বন্দ্বিতা কোথাও একটা কমে যাচ্ছে?
না, পাকিস্তানের টিমে এমন কিছু মেরিট নেই যতদূর আমি জানি, যে তারা তারা কিন্তু নাইনটিন সিক্সটি সেভেন আমরা যখন কলকাতায় ফার্স্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপ করেছিলাম তখন তাতে পার্টিসিপেট করেছিল, কিন্তু তার পরবর্তীকালে বাংলাদেশে যখন হয়েছে তখনও করেনি। তখন অবশ্য বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা রিলেশনটাও খারাপ ছিল। আর পরবর্তীকালে আমরা আরো যে দুটো করলাম গৌহাটিতে এবং ইন্দোরেতে, সেখানে তো ওরা পার্টিসিপেট করেনি এবং ওদের কি স্ট্যান্ডার্ড আছে আমার জানা নেই, তবে পার্টিসিপেট করলে ভালো লাগতো এটুকু বলতে পারে, কিন্তু হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের তার রিফ্লেকশন হচ্ছে, এটাও হতে পারে।
অত্যন্ত ধন্যবাদ কমলেশ দা। তো আপনারা দেখলেন আমরা খো খো অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কমলেশ চ্যাটার্জির সঙ্গে কথা বলে নিলাম এবং এই ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে কিন্তু অনেক আমরা তথ্য পেয়ে গেলাম। ক্যামেরায় সন্দীপ দের সাথে সাগ্নিক, Inside Sports Bangla, কলকাতা।